আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আল্লাহ পাকের শুকর। আহ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে সংক্ষিপ্ত সময়ের মধ্যে কয়েকটি কথা বলার চেষ্টা করব। দেখুন, সন্তান লালন পালনের ক্ষেত্রে আমরা অনেক বড় বড় ভুল করি আর সন্তানের কাছে অনেক বড় বড় আশা করি। করি হচ্ছে লালন পালনের ক্ষেত্রে ভুল, আর অন্যদিকে করে থাকি অনেক বড় আশা। দুইটা বিষয়, একটা ভুল আর একটা আশা, যার কারণে আমাদের আশাগুলো পূর্ণ হয় না, অপূর্ণই থেকে থাকে, থেকে যায়। আর আমরা ফিউচারে বৃদ্ধ বয়সে অনেক কষ্ট পেতে হয় আমাদের সন্তানদের কাছে। কেমন ভুল? দেখুন, আমরা সন্তানদের সন্তানদের জন্য আমাদের সন্তানদেরকে অনেক ভালোবাসি, তাদের জন্য আমরা নিজেরা না খেয়ে না কষ্ট করে অনেক টাকা পয়সা জমাই। It's good, ভালো কথা। কিন্তু এই যে তাদের জন্য টাকা পয়সা জমাইতে গিয়ে তাদেরকে সময় না দেওয়া, তাদেরকে বাবার শাসন থেকে সন্তানদেরকে বিরত রাখা, হ্যাঁ, সন্তানদের সঠিক পরিচর্যা না পরিচর্যা না করা, তাদেরকে সঠিক ভালো মানুষ হিসাবে সঠিক মানুষ হিসাবে গড়ে না তোলা, আমরা এটা আমাদের জীবনের অনেক বড় একটা ত্রুটি। হ্যাঁ, আমরা তারা তাদেরকে মনে করি যে প্রতিষ্ঠানে দিয়েছি মাদ্রাসায় অথবা স্কুলে, তাদের তারা শিক্ষকদের কাছে মাদ্রাসাতে অথবা স্কুলে ভালো মানুষ হয়ে যাবে। ইম্পসিবল, কখনোই না। সেখানে ভালো হয় মানুষ হয়, কিন্তু পারিবারিক যে একটা শিক্ষা ছোটবেলা থেকে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে বাড়িতে থাকে, একটা বয়স হওয়ার পরে তাকে আমরা স্কুলে অথবা মাদ্রাসায় দিয়ে থাকি। ওই পর্যন্ত যে শিক্ষাটা সেটা সারা জীবন ত্রুটি থেকে যায়। এবং মাদ্রাসাতে যখন টিচাররা ভালো কিছু শেখায় পড়ায় এবং স্কুলে পড়ে বাসায় আসলে আমি মোবাইল এটা সেটা, অর্থাৎ তাকে গালিগালাজ করা, সুন্দর পরিচর্যা না করার কারণে তাকে আমি ওই যা কিছু ভালো শেখে সেটা আমার বাসায় এসে সব মাইনাস হয়ে যায়। হ্যাঁ, আমরা এইভাবে করে সেই তার অনেক ত্রুটি থেকে থেকে যায় বাচ্চাদের। কিন্তু বড় হইলে আমরা অনেক কিছু আশা করি, দেখা যায় আমি ভালো মানুষ করতে না পারার কারণে আমার সন্তান আমার সাথে বড় হওয়ার পরে ভালো ব্যবহার করছে না, because আমি তাকে ছোটবেলায় ভালো কিছু শিখাইতে পারিই নাই। এটা আমি বাবা অথবা মা হিসাবে আমাদের ব্যর্থতা, সেটা আমরা বিবেচনা করি না। শুধু আমরা এটাই দেখি আমার সন্তান আমাকে কষ্ট দিল, খারাপ ব্যবহার করলো, এই করলো, কত নালিশ, কত কিছু, হ্যাঁ, সন্তানদের ব্যাপারে কত অভিযোগ, আর সন্তানদের যে উপরে যে কত ধরনের অবিচার, হ্যাঁ, কত ত্রুটি আমাদের, সেটা কিন্তু আমরা দেখি না। হ্যাঁ, এক ব্যক্তি তেঁতুল গাছ লাগাইছে, সেখানে আম গাছের আশা, আমের আশা যে আমি গরিব মানুষ, আল্লাহ তুমি আমার তেঁতুল গাছের মধ্যে আম দাও, যেন যেন আমি আমার পরিবার নিয়ে খেতে পারি, চলতে পারি। হ্যাঁ, তেঁতুল গাছ লাগাইয়া আম গাছের আশা করে যতই দোয়া করেন আর যতই পানি ঢালেন কোনোদিনও আম ধরা সম্ভব না। ঠিক তেমনি ভাবে আপনি সন্তানকে ভালো মানুষ গড়ে তুলতে না পারলে, সন্তানকে উপযুক্ত করে না তুলতে পারলে তার কাছ থেকে আপনি ভালো আশা করবেন, ভালো ব্যবহার আশা করবেন, তার কাছ থেকে ভালো কিছু আশা করবেন, সেটা কোনোদিনও সম্ভব না। এর ফলশ্রুতিতে দেখা যায় আমাদের সমাজের বেশি অনেক শিক্ষিত লোকেরা তাদের মা বাবাকে হ্যাঁ বৃদ্ধাশ্রমে দিয়ে আসে। এর কারণ হলো শিক্ষিত করেছেন কিন্তু তাদেরকে ভালো মানুষ করতে পারি নাই।